নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রোজ রোজ আমি বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, তার কারণ একটাই, যাতে আপনারা বাড়িতে খুব সুন্দরভাবে রান্না করতে পারেন, খুব সহজভাবে রান্না করতে পারেন এবং সহজভাবে রান্না করার পরেও সেই রান্নাটা খুবই সুস্বাদু হবে তার জন্য। আর আমি কিন্তু খুব সহজভাবে রান্নাগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। তো আজকে কিন্তু খুবই সহজ একটা রান্না করব, সেটা হলো বেগুন ভাজা। বেগুন ভাজা আমরা প্রত্যেকেই ভাজতে জানি, খেতে ভালো লাগে। আর বেগুন ভাজাটা ভাজতে জানে না কিংবা বেগুনটা কাটতে জানে না এরকম মানুষ কিন্তু খুবই কম। তো আজকে আমি বেগুন ভাজা বানাবো। আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে বেগুন ভাজা কে বা জানে না, সেটাও কি আবার শেয়ার করতে হয় বন্ধুদের সঙ্গে। আজকের বেগুনটা একদমই আলাদা রকমভাবে ভাজবো। বেগুন ভাজাতে আমরা তেল দিয়ে দিলাম, প্রথমে কড়াইতে বেগুন দিয়ে দিলাম, দু পিঠ হয়ে গেল, নামিয়ে নিলাম। সেই বেগুন ভাজার স্বাদ একদম আলাদা। আবার আজকে আমি যে বেগুন ভাজা ভাজবো, বিনা তেলে বেগুন ভাজা, এক ফোঁটাও তেল না দিয়ে বেগুনটা যে খুব সহজভাবে ভাজা যায় আর সেটা যে স্বাদটাও অসাধারণ হয়, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকের কিন্তু তেল খেতে মানা করেছে ডাক্তার, ছোট বাচ্চাদের তেল না দেওয়াই ভালো। আবার যারা বয়স্ক তাদেরকে ডাক্তার বলে দিয়েছে তেল খেতে না। তেল না খেলে তারা ভাজাভুজি জিনিস কিভাবে খাবে? তাদের তো মন চাইবে যে বেগুন ভাজা খেতে। তেল না দিয়েও বেগুন ভাজা যে খুব সুন্দরভাবে হয়, সেটাই আমি সহজভাবে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। তো চলুন, প্রথমেই আমি এখানে গোল গোল সাইজের বেগুনগুলো, তিনটা বেগুন নিয়েছি। এই যে একটা রয়েছে, আমি এখানে গোল বেগুন নিয়েছি, তার মানে এই নয় যে আপনাদেরকেও গোল বেগুন নিতে হবে, যে কোনো সাইজের বেগুন আপনারা নিতে পারেন। তো বেগুনগুলোকে আমি প্রথমে কাটবো। কাটার জন্য বেগুনগুলো আমি আগে থেকেই ধুয়ে নেব, তারপর কাটবো। চলো বেগুনগুলো ধুয়ে নিই। তেলে বেগুন ভাজা ভাজার জন্য ফ্রেশ দেখে বেগুন নেওয়ার চেষ্টা করবেন। বেগুনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবার একটা থালার মধ্যে ধোয়া বেগুনগুলো রেখে দেবো, তারপর একে একে বেগুনগুলো কাটবো। আর আমার বেগুনগুলো কতটা ফ্রেশ আপনারা নিজেরাই দেখে নিন। প্রথমে বেগুনের এই যে এটা কেটে দিতে হয় ডান্ডা। বেগুনগুলো যখন আমরা তেলে ভাজার জন্য কাটি একটু মোটা মোটা করে কাটি, কিন্তু যখন বিনা তেলে ভাজার জন্য বেগুনগুলো কাটবো তখন একটু পাতলা পাতলা করে কিন্তু বেগুনগুলো কাটতে হবে, একটু পাতলা, তার মানে খুব বেশি পাতলা বেগুনের মতো পাতলা কিন্তু কাটা যাবে না। আমি কিভাবে ঘনত্বটা করছি বেগুনের সেটা আপনারা দেখে নিন, তাহলে বাড়িতে যখন বেগুন ভাজা ভাজবেন আর কোনো অসুবিধা হবে না এই রকমভাবে।
ঠিক এই রকম সাইজের। বেগুনটার একটু বয়স হয়ে গেছে, একটু নরম দেখে বেগুন নেবেন। এবার বাইরে থেকে তো বোঝা যায় না, বাজারে বেশ সুন্দর সুন্দর বেগুন উঠেছে, তার জন্য তোমাদের দাদাভাই এই রকম বড় বড় সাইজের বেগুন এনেছে। সবগুলো বেগুন আমি কিন্তু কেটে নিয়েছি। আর বেগুনের যে পেছনের অংশ, এই দেখুন, এইটা আমি কিন্তু রেখে দিয়েছি। বাড়িতে যে কোনো তরকারি হলে সবজি তরকারিতে দিয়ে দেব, রেখে দিয়েছি। আপনারা চাইলে এটা দিয়েও দিতে পারেন। এবার লবণ আর হলুদটা আমি আগে মাখিয়ে নেব, তারপর কিছু মশলা অ্যাড করব। অনেকে অনেক রকমভাবে বেগুন ভাজা খেয়েছেন, অনেক তো বেগুন ভাজা খেলেন। একবার এরকম বিনা তেলে বেগুন ভাজা ভাজুন আর খান, দেখবেন কতটা সুন্দর লাগে। বিভিন্ন ধরনের রান্না আমরা খেয়ে থাকি, তবে তেল দিয়ে। তেল ছাড়াও যে রান্নাগুলো অপূর্ব সুন্দর হয়, সেগুলো না বানালে, না খেলে কিন্তু বিশ্বাস হবে না। চলো লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি, এইবার এটাকে সাইডে রেখে দিই। কিছু এইবার আমি কিছু মশলা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। প্রথমেই আমি এখানে চালের গুঁড়ি নেব। চালটা দু ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। আপনারা চাইলে সেটাকে কিন্তু মিক্সচার মেশিনেও বেটে নিতে পারেন। দিয়ে দিলাম হলুদ, সামান্য পরিমাণে লবণ দেব, খুবই সামান্য। আর ঝালের জন্য দেব লঙ্কা, কিছুটা দেব সাদা তিল, আর দিয়ে দেব কিছুটা বেসন। একসঙ্গে মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি, তবে প্লেটটা একটু ছোট হয়ে গেছে, আমি একটা থালাতে নিয়ে নিচ্ছি। আর হলুদ মাখানো বেগুনগুলো এইবার মশলার মধ্যে দিয়ে দেব। হালকা হাত দিয়ে এরকমভাবে চাপ দিয়ে দিয়ে ভালোভাবে মশলাটা লাগিয়ে নেব। এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। একে একে মশলার মধ্যে এরকম চাপ দেবো আর একে একে কড়াইতে দিয়ে দেবো। এই সময় কড়ার আঁচ কিন্তু, উনুনের আঁচ কিন্তু একদমই কমিয়ে রাখতে হবে। প্রথমে কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে উনুনের আঁচটা কমিয়ে দিতে হবে, তা নইলে কিন্তু বেগুনগুলো পুড়ে যাবে আর সেদ্ধ হবে না। দিয়েছি, আর একটা দিয়ে দিলাম হালকা আঁচে। এবার এটাকে ঢাকনা দিয়ে দেবো। এক থেকে দেড় মিনিট মতন ঢাকনাটা দেবো, তারপর কিন্তু উল্টাতে হবে বেগুনগুলো। এইবার একবার বেগুনগুলো উল্টে দেব।
উল্টানোটা কতটা সহজ দেখেছেন তো? আবার একবার ঢাকনা দিয়ে দেবো, আবারও একবার খুলবো। তবে আপনাদেরকে দেখানো হয়েছে দুবার, তার মাঝে কিন্তু তোমাদের দাদাভাই একটু উঠে গেছিল। বেশ দুই থেকে তিনবার আমি ঢাকনা খুলে খুলে বেগুনগুলোকে উল্টে পাল্টে নেড়ে নিয়েছি। বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এইবার এটাকে প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর কতটা সুন্দরভাবে হয়েছে সেটা খুন্তি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, খুন্তি এরকম ঢুকে যাচ্ছে, তার মানে সবগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। আমার প্রচুর কিন্তু কাশি হচ্ছিল। খুন্তি খুব ভালোভাবে বেগুনের মধ্যে ঢুকে গেছে, তার মানে বুঝতে হবে বেগুনটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। হালকা আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট একটা ব্যাচ ভাজলেই বেগুন খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। বাকি রয়েছে সেগুলো একই রকমভাবে মশলা মাখিয়ে কড়াইতে দিয়ে দেবো। আবার চারটা হয়ে গেছে, আমি কিন্তু একটু সাইড সাইড করে দেবো, আর দুটো বাকি রয়েছে সেগুলোও দিয়ে দেবো। মশলাটাও এমন সুন্দরভাবে মাখানো হয়েছে, দেখুন দুটো বেগুন হলেই কিন্তু শেষ হয়ে যাবে। সবগুলো দিয়ে দিয়েছি, এইবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা খুলবো, একবার করে কিন্তু আমি বেগুনগুলো উল্টে দিয়েছি, আবার একবার ঢাকনা দিয়ে দেবো। একই রকমভাবে আমি বারবার দু মিনিট অন্তর ঢাকনাটা খুলে উল্টে পাল্টে বেগুনগুলোকে ভেজে নেব। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে। আঁচটা এই মুহূর্তে একটু বেড়ে গেছে, তার জন্য মুখের দিকে চলে এসছে বাতাসে। উনুনের আঁচটা কমিয়ে কিন্তু এই বেগুন ভাজাটা ভাজতে হবে। বেশ কয়েকবার আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, বেগুনগুলো লাল লাল হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নেব। এই বেগুনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, এই দেখুন। খুব বেশি কিন্তু লাল লাল দেখতে লাগবে না এই বেগুনগুলো। আপনাদের হয়তো মনে হচ্ছে যে বেগুনগুলো সাদা সাদা রয়েছে, তুলে নিচ্ছি। এগুলো কিন্তু দেখতে এরকমই লাগবে, যেহেতু তেল দেওয়া হয়নি তার জন্য এরকম দেখতে লাগবে। বেগুনগুলো তুলে নিচ্ছি।
বাটি ভর্তি বিনা তেলের বেগুন ভাজা রেডি হয়ে গেল। বেগুন ভাজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখলে কিন্তু বোঝা যাবে না খুব একটা যে বিনা তেলে বেগুনগুলো ভাজা হয়েছে। আমার এই বিনা তেলে বেগুন ভাজা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে please please like, comment O share করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।